মাননীয় মন্ত্রী সমরে দাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি তাও মন্ত্রী হওয়ার আগে দশ তলা একটা বাড়ি আছে ওনার যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা তোপকানা রোডে দুটি অফিস তারপর তারপরে চিগিয়ার জমি চিগিয়ে অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা তারপর হচ্ছে গিয়ে আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরুজপুরে আছে ওনার নাজির ওরা আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরেজল করি এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে এত জায়গা থাকার পরও সম্পদ থাকার পরও ঢাকা শহরে এরম দুই তিন বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজুক থেকে ক্লট বরাদ্দ নিছেন তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো সালে একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে বয়স হয় মাত্র বছর আমার জানা নাই কারণ আমার মেয়ের বয়স নয় এই মেয়েকে স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয় তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন এটা আমার কোনোভাবে মিলতেছে না